কিনব জাল কি হবে নদীর বাঁকে মাছ ধরবো ঝাঁকে ঝাঁকে মাছ কি হবে বেজবো হাটে কিনবো শাড়ি পাটে পাটে বোনকে দেবো পাটের শাড়ি মাকে দেবো রঙিন শাড়ি

পান্তা আমি চাই পুঁটি মাছ পাই না একটি যদি পাই অমনি ধরে গাবুস গুবুস খাই কানা বগির চা ওই দাদা তাল গাছ ওই আমাদের গা ওই বগিতে খাস কি

কে মেরেছে কে বকেছে কে দিয়েছে গাল তাই তো কখন রাগ করেছে ভাত তাই নি কাল কে মেরেছে কে বকেছে কে দিয়েছে গাল তাই তো কখন রাগ করেছে ভাত